লাইফে একটা কথা মনে রাখবে, কে তোমাকে ছেড়ে চলে গেল আর কে তোমাকে ইগনোর করলো এটা কোনো ম্যাটার করেই না। শুধু একটা কথা মনে রাখবে, যে তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকলো বা তোমার খারাপ ভালো দিকটা সবসময় দেখে গেছে বা তোমার পাশে থেকে গেছে, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। কারণ লাইফে যতক্ষণ তোমার স্বার্থ নিতে পারবে ততক্ষণ তোমার পাশে থাকবে, আর যতক্ষণ তোমার স্বার্থ থাকবে না ততক্ষণ সে তোমার পাশে থাকবে না। আর এটা চলার পথে আশা করি তোমরাও দেখেছো, কারণ এটা অতি বাস্তব আমার মনে হয়। তো সেই জন্য লাইফে কে ছেড়ে চলে গেল আর কে ইগনোর করলো এটা নিয়ে ম্যাটার করে না, ম্যাটার করে সবসময় কে তোমাকে খারাপ সময় সাপোর্ট করলো, কে তোমার পাশে থাকলো, এটাই ম্যাটার করে। তো যে তোমার খারাপ সময় তোমার পাশে থাকবে তাকে কখনো ভুলো না, এটাই বাস্তব রিয়েলিটি।